আশেপাশে কেউ নেই তো? রমজান মাস, একটা কেক কিনছি, এখন খামু যাই আড়ালে যাবো বইয়া খাই।
কিরে বন্ধু, তুই কি করো?
এনে ভালো জায়গা আছে, এনে আমি বই খাই। আহা কি আরাম।
কিরে কিরে বন্ধু, তুই রোজা রাখস নাই?
আরে বন্ধু রোজা রাখছি তো, এই যে আমার গেন্দার লেগে নিমু দেখলাম টিরা নি মিটা বুঝছস, ওই প্যাকেটটা কো হ্যাঁ বলে জায়গা হ্যাঁ থাক হ্যাঁ যাই একটু বাজার থেকে ঘুরে আহি। আকাশে আমার মনটা রে এরম কিরে এটা মুসলিম না রে? এ কিরে এ তুই নু তুই আমাকে সেদিনকে জ্ঞান দিলি।
আরে বন্ধু, আজকে রোজা রাহি নাই।
এ রোজা সেদিনকে মানে তো আমরা দুজন মিলে খাই রে, ভালোই লাগে মনে হয়, চ খাই। আমার আজকে রোজা রাখি নাই, চ খাই এই স্বাদ লাগে।
শালার পোশালার নিজে রোজা রাহে নাই, আমার আবার জ্ঞান দিবে বেড়াইছে।
এ আমি বলি রোজা রাখি না, আজকে তো রাখি নাই, তাই কি হইছে? এ।